আপনি যদি হায়েস সুপার জিএল গাড়ি খুঁজে থাকেন তাহলে জিলানী মার্টে আপনার জন্য রয়েছে 2016-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন করা এই হায়েস সুপার জিএল গাড়িটা। গাড়িটা পেয়ে যাচ্ছেন আপনারা হোয়াইট পাল কালার এবং সামনে যদি লুকটা দেখেন অসম্ভব ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং পেয়ে যাচ্ছেন আপনারা ডাবল এলইডি প্রজেকশন হেডলাইট এবং সামনে গ্রিলগুলো দেখেন একেবারে ফ্রেশ রয়েছে এবং সম্পূর্ণ গাড়িটাতে আলহামদুলিল্লাহ কোনো প্রকার টাচ আপের কাজ পাচ্ছেন না আপনারা, ফ্রেশ অবস্থাতে রয়েছে এবং সুন্দর কিন্তু আপনারা চাকা পেয়ে যাচ্ছেন। দেখেন চাকার যে বিড আছে বেশ কিছু এভাবে ইউজ করতে পারবেন এবং দরজার পেটগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রেশ। চাবি স্টার্টের একটা গাড়ি এবং গাড়ির ভিতরটা দেখেন আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। 2016-র মডেল এবং 2020-এ রেজিস্ট্রেশন করা এই হায়ার সুপার জিএল গাড়িটাতে পেয়ে যাচ্ছেন আপনার স্মার্ট কার্ড মালিক এবং কি ট্যাক্স টোকেন ফিটনেস সব কিছু রয়েছে একেবারে আপডেট অবস্থাতেই। এবং উপরে সিলিং দেখেন ফুল সিলিং পেয়ে যাচ্ছেন এবং কি ডুয়েল এসি, এসিও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ঠান্ডা হয় এবং প্রত্যেকটা দরজার ক্রস কিন্তু অরিজিনাল রয়েছে, কোনো প্রকার খোলা কাটা কিন্তু আপনারা এই গাড়িটাতে পাচ্ছেন না। আসেন একটু পিছন সাইডে আপনাদেরকে দেখাই। হায়ার সুপার জিএল এর যে মনোগ্রাম সেটাও কিন্তু পিছনে দেওয়া রয়েছে এবং পিছন সাইডটাও একেবারে ফ্রেশ হয়েছে, গ্লাসটাও কিন্তু অরিজিনাল পাচ্ছেন। গাড়ির পিছনে আপনারা দুইটা গ্যাস সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে 100 লিটার এবং এটার সাথে আরও 60 লিটার আছে, অর্থাৎ 160 লিটার গ্যাস সিলিন্ডার আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়াও এই রিপিটগুলো দেখেন, প্রত্যেকটা রিপিট একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে, অর্থাৎ পিছন দিক থেকে কোনো প্রকার খোলাকাটা কিন্তু আপনারা পাচ্ছেন না। দেখেন প্রত্যেকটা ভিউ একেবারে অরিজিনাল। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই গাড়িটা। গাড়িটা যদি সরাসরি এসে কেউ দেখেন আশা করি ইনশাল্লাহ আপনাদের গাড়িটা পছন্দ হবে। এবং গাড়ির যদি বাম সাইডটা দেখেন সেটাও কিন্তু রয়েছে আলহামদুলিল্লাহ একেবারে ভালো কন্ডিশনে। সামনের সাইড থেকেও কিন্তু গাড়িটা অনেকটাই ভালো অবস্থায় এসেছে। দেখেন এই সাইডগুলো কোনো প্রকার খোলা কাটা কিন্তু পাচ্ছেন না, একেবারে ফ্রেশ অবস্থাতে রয়েছে। এবং এই পাশটাতেও কিন্তু কোনো প্রকার হিডেন স্টার আপনারা পাচ্ছেন না। বনারটা দেখেন প্রত্যেকটা জুড়ে এখনো অরিজিনাল, কোনো খোলা কাটা নেই। তো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের হায়ার সুপার জিএল 2016-র মডেল এবং 20-এ রেজিস্ট্রেশন করা এই গাড়িটির আস্কিং রেট দেওয়া হচ্ছে আপনাদের জন্য 32,40,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস দিয়ে কথা বলতে পারবেন।